Donald Trump সবসময় নিজেকে ফিটফাট রাখেন। তবে এই বিশ্বনেতা নিজের ব্র্যান্ডের পোশাকের উৎপত্তি কোথায়? উত্তরটি জানলে অবাক হবেন। যিনি বিদেশি পণ্যের সমালোচনায় মুখর, অথচ এই ক্ষমতাধর ব্যক্তির পোশাকের লেবেলে লেখা থাকে মেড ইন বাংলাদেশ। মজার কথা হলো, যখন ট্রাম্পের পছন্দের শার্ট ও টাইয়ের উৎস সম্পর্কে প্রশ্ন করা হয়, ট্রাম্প জানান, জানি না ঠিক কোথাকার, তবে এগুলো বিশ্বের সেরা ব্র্যান্ডের। প্রেসিডেন্টের এমন মন্তব্যে কিছুটা বিস্ময়ের ছাপ পড়েছিল সঞ্চালকের চোখে। তিনি আরও কৌতূহলী হয়ে এগিয়ে গেলেন প্রেসিডেন্টের দিকে। টাই আর শার্টের লোগোর দিকে তাকিয়ে বললেন, এগুলো তো মেড ইন বাংলাদেশ। ভাবুন একবার, বিশ্বের এক নম্বর ব্র্যান্ডেড পোশাক বলে প্রেসিডেন্ট যেগুলোকে প্রশংসায় ভরিয়ে দিলেন, সেগুলো বাংলাদেশের তৈরি। এটাই কিন্তু এদেশের পোশাক শিল্পের শক্তি আর দক্ষতার এক অনন্য উদাহরণ। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে শুরু হয় আলোড়ন। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর অনেকে চমকে গিয়ে মন্তব্য করেন, যেখানে মার্কিন প্রেসিডেন্ট মুগ্ধ, সেখানে আমরা কেন গর্বিত হব না? ওয়াশিংটন পোস্টের এক অনুসন্ধানী প্রতিবেদন জানাচ্ছে, ট্রাম্পের নামে বাজারজাত করা বেশিরভাগ পণ্য যুক্তরাষ্ট্রের বাইরে, বিশেষ করে বাংলাদেশ, চীন, ভিয়েতনাম ও হন্ডুরাসের মতো উন্নয়নশীল দেশে তৈরি এ পণ্যগুলোর মধ্যে রয়েছে ট্রাম্প ড্রেস ব্র্যান্ডের পোশাক, যা বাংলাদেশে তৈরি হচ্ছে। গল্প এখানে শেষ নয়। ট্রাম্পের ব্র্যান্ডের পণ্য আসলে তার নিজের প্রতিষ্ঠানে তৈরি হয় না। বিভিন্ন সরবরাহকারীর সঙ্গে চুক্তি করে পাইকারি হারে পণ্য কিনেন তিনি। শুধু নিজের নাম ব্র্যান্ড নেম হিসেবে লাগিয়ে বাজারজাত করেন। বাংলাদেশের তৈরি পোশাক নিয়ে এমন ঘটনা এবারই প্রথম নয়। বহু বিশ্বখ্যাত ব্র্যান্ডের পোশাক বাংলাদেশের দক্ষ শ্রমিকদের হাতেই তৈরি। Desk report, Padma Times.